হ্যাঁ, ওই পাশে কি বলা করতেছে কালাবো নাই?
হুম,
ও
এদিকে কালো মাংস, এদিকে সাদা মাংস। যে এদিকে মুরগির মাংস রান্না করবো।
হুম,
এটা বিনয়ের জন্য, বিনয় তো খায় না, বিনয় না ভাই, হাঁসের মাংস খায় না, তার জন্য মুরগির মাংস রান্না হইতেছে।
এই যে মুরগির রান।
হম, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে আসলে তারপরে মাংসটা দিই।
আমার বোর্ড আর একটু ভালো করে শিখিয়ে জানছে।
আমাদের রান্না কমপ্লিট।
হ্যাঁ,
আমার বুঝছা রান্না করতে করতে মনে থাকে না, কারণ শক্তি কমে গেছে। তুমি একটু শিখে রাখছো রান্নার সময় তো তুমি আমার পাশেই দেখো, একটু দেখাই দিতে পারো না।
তোমাকে দেখাইলেও মন থাকে না।
এই দুই বছর যাবত তুমি কি করতেছো? তো শিখাইতে পারছো না এখনো।
আরে কই না কি কমু, কই এক পালে রান্ধে আর এক পালে। এই রান্না নিয়ে যদি ক্যাচ ক্যাচ প্রতিদিন লাইগা থাকে কেমনটা লাগে কইন।
তোমার বা তুমি শিখাইবা, হ্যাঁ তুমি
শিখাইবা কেস কেস করতে জন্য
ও রানী গো রানী,
কেমনে খাও এটা আরেকজনে জানবো কেমনে? এটা আগে শিখলে কামাবো না, তোমার এই শিখা তো তোমার কাজে নাও লাগবে। তোমার যেমনি এবার শিখাইবে
ও খালি মানুষ খালি এক ভাই রান্ধে, বিনা ভিডিওর মধ্যে দেখে খালি ভিডিও করতে যায়।
মা আপনি স্বাদের রান্নার কথা আর কই না, যে স্বাদ লাগে খাইলে মনে হয় তিন দিন মাথা ঘুরে পড়ে থাকি।
না পারলে শিখাই দিবা, উৎসাহ দিবা। নিরুৎসাহিত করলে কিন্তু আরো খারাপ হয়।
খারাপ হইলেও কিছু করার নাই।
আমি হাঁস খাই না।
দিদিও খায় না, আমিও খাই না, আখি খায় না।
না।
প্রয়োজন দিতাম রানী গো, হ্যাঁ রানী গো,
ঠান্ডা কিছু।
রানির ডাক দাও।
খাইলা খাইতো গো,
না এটা কে তারে খালি করতে খিচুড়ি কই খিচুড়ি খিচুড়ি খুব কালকে কইতেছে খাবার লাগে একটু খিচুড়ি রাখি, নিচে নষ্ট না হলে তো খাইতে পারবা।
রান্না তো হইব খেলা।
রানি কেন মুড়ি দিয়ে খিচুড়ি খাও।
হ্যাঁ,
দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংস। একটু পানি দিয়ে
রান্না শেষ, মুরগির মাংস হইলে খাওয়া দাওয়া শুরু হবে।
রান্না কি শেষ হয়েছে?
হয়তো মুরগির মাংস রান্না হইলেই শেষ।
এটা হইলে শেষ হয় না এখনো, শেষ।
হ্যাঁ, মানে এই মুরগিটা হইলেই হ্যাঁ, তারপরে একবারে কবজি ডুবিয়া খামু।
বিলাইটার ওটারে কি গরমের মধ্যে যে হয়ে রয়েছে গো।
হ্যাঁ জ্বর উঠছে। আচ্ছা কুত্তারে যে তুমি ঔষধের না দাও, এত যত্ন করো, বিড়াল রে তো যত্ন করো না, জ্বর উঠছে।
ওটা ওটা কি কালা বোনায় মশলা দিলে নেই?
তারা বুলায় দিতেছি এখন দারচিনির গুঁড়া,
হ্যাঁ,
এটা বাকি আছি, বাকি সব দিয়ে দিচ্ছি আমি। হাঁসের মাংস যাবে না বেশি না। আর রান্না করছিলাম মেনুর কথা না না,
এই জীবনে প্রথম মনে রাখলেন।
এই যে প্রথম হাঁসের মাংস, আর খাসির মাংস, খাসির মাংস ওই যদি বাসা দিয়ে রান্না করছিলাম
আমি কোনোদিন হাঁসের মাংস রান্না করছি না।
হ্যাঁ,
এদিন এখন প্রথম। আমি খাইতাম না, এটা রান্না করতাম না।
আমাগো রান্না বান্না শেষ, আর এই যে পোলা হান্ডে খাইবার ইচ্ছা আগে খালি এগুলা ক্যাশ ক্যাশ করে খাওয়ার নিকে খা। রাজু, রান্না কেমন হয়েছে রে?
হুম আমরা না খাইছি না, আমরা আলু ভাজা খাইছি।
কেমন হয়েছে রে রাজু রান্নাটা?
হ্যাঁ
হ্যাঁ,
দারুণ টেস্টি।
টেস্টি হয়েছে।
খাওয়ান যায় কিরম হয়েছে তরকারি?
বসে রান্না কেমন হয়েছে রে?
হ্যাঁ,
খুশি করছে
বাহ, রান্না কেমন হয়েছে রে ত্রিনা?
দারুণ।
ভালো হয়েছে নি তরকারি?
নতুন মানুষ চিনে নি তো, মাঝে মাঝে দেখেন রাজুর দিদি কেমন হয়েছে রান্না?
ভালো।
মা, এই যে তরকারি দিয়ে যান,
বসি গ্যাস আমি খাইছিস, আমিও খাইছি।
তরকারি দাও, যাও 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 তরকারি দাও।
এদের হারা করে না তোমার।
হ্যাঁ কি, হ্যাঁ এই যে বুদ্ধি করে,
না না বুদ্ধি এরব, হ্যাঁ বুদ্ধি বুদ্ধি ওরে না তোমার তো
কি বুদ্ধি করেন?
কি বুদ্ধি করি আমরা আমরা করি, তোমার দেখা খাওয়ান যাবো না।
হ্যাঁ অবশ্যই কর লাগবো, আমি এবারে জামাই না,
ও খাওয়ান লাগবো জামাই বুদ্ধি বুদ্ধি হয়ে ছোট খাটার দিয়ে হইতাম না। আচ্ছা তো জামাই হান্ডি হয় শেষ করো না, মাসের হান্ডি আমি তা
কচু।
খোলা আনা করছে লইব না। একই আর ছয় সাত আট নয় দশ সাত আমি লবণ দিতাম ওহান লাগতো না।
হুম,
খাইবার কি দিবে নাকি?
অত না উলি গায় না, সবাই হইতেছে।
তুমি যাইবা মূর্তির সাথে?
যাইব হঙ্গাছি যাইব ওই
হ্যাঁ যাইবা? আজকে দেবদা ইয়া করবো, পানি ডুবাইব। আই যাও, পূজা শেষ।
বিনা বিনা
ত্রিনা যাইবে না সাথে?
না।
যাইতে না। পূজা শেষ, আজকে এই মনসা দেবীর পানিতে নিয়ে ডুবানো হবে। এই সবাই রেডি হইতেছে নেওয়ার জন্য, এই যে সব কিছু।
হ্যালো, কই তুমি? কই? ইয়ে সমর কি কই আছে জানা বল, কোন দিন আইবো?
যাইবে না ত্রিনা নৌকা দিয়া?
সমর একটা ফোন দাও।
তোর কি জ্বর উঠছে?
তিন দিনের দিন
হম, তুই তো স্নান করতে পারতে না। পূজা শেষ। হুম, পূজা শেষ দেখে এখন যাইতে না। এই যে আমাদের পূজা শেষ, শেষ হয়ে গেল নাকি? আবার বছর ঘুরে আসলে না?
আমাদের
পরে ঘরের বাইরে শামুক দেবো
এই যে ঠাকুর বসায় নিয়ে যাইতাছে।
এই যে ঠাকুর মশাই আমাদের নিয়ে যাইতেছে, জলের মাঝে বিসর্জন দেওয়া হবে।
এখন এই যে ঠাকুর দিব একবার জলে ডুবাইয়া, তারপরে কই যাবো আর কেউ যায় না। খাবার দেন দিদি,
স্বর্গে স্বর্গে
দিছি তো, দিছি তো।
খাবার দেন, খাইয়া লই একে। ওই ফুলদা বহেন বহেন বহেন। বাবা বাবা খাইছে। মা সকালটা গেছিলাম কলমা কান্দা, এখন এই কলমা কান্দা যাইয়া নিয়ে আইলাম দুধের সর। এ দেখে দেখে, এই যে দুধের সর, এই দুধের সর দিয়ে আমার রুই মাছ বসে রুই মাছ ধরার লেগে আবার নেটও আনছি কিনা, এটা কিচ্ছু আসাল না।
কেমন?
খাওয়া যান খাওয়া মানে।
বক্তৃতা খাওয়ান লাগে না গো, বক্তৃতা খাওয়ান লাগে না।
এত হারি এসে ঠাকুর নিয়ে পুষ করে
লাকি চাল রাখছ,
মা সকল রাখ আমার মাংস কো
মাংসের আগে যা দেওয়া হয় তা আগে খাওয়া লাগে। হ্যাঁ
নাকের মাথারি রাখছ, হ্যাঁ
নৌকাই করছে নৌকা মা সকল রাখ মানে বুড়াইব প্রতিমা মুড়াই বসি খাইবার না কিঙুর করবার সে দৌড়াদৌড়ি ভিডিও করবার দেখালে কয় হইছে হইছে। আচ্ছা তাহলে আমার খাওয়ার পরে তুমি ওই যে ঠাকুর টুকুর ডোবানি যা আছে সব দেয় হ্যাঁ?
আচ্ছা,
ওই যে নৌকা ভাড়া করছে, নৌকার মধ্যে নিয়ে ওই নদীদের মধ্যে মাঝখানে নিয়ে দিব নৌকায় নৌকায়। তা আমি বসি না দেখা তুমি দেখে থাকো।
তোলো দান্ডি, দান্ডি তোলো, দান্ডি দান্ডি তোলো।
ওই যে সামনে নৌকা। হুম, কি করবা? হ্যাঁ, চিনি খাইতা না? চিনি খায় না
বাবু হাঁস বেড়ানো রাও বেরান বেরান
মুছে মুছে খামিতা খামিতা
বাবা বেরান দেখবো।
তো তুমি একটু বাইরে আও। হ্যাঁ বাইরে আও, তুমি বাইরে আও, যাও। তোমার বাইরে নিটা দেখি কেমনে বাইরে
সাঁতার চিনো? সাঁতার সাঁতার চিনো?
নিয়ে তোমার ফালাই দিয়া।
এটা নাও,
মুরগির মাংস নিয়ে আন, মুরগির মাংস, মুরগি।
রেডি।
হ্যাঁ হ্যাঁ
আগে আনছি, হাঁসের মাংস আনছি।
না হাসতাম না। হ্যাঁ অল্প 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 আলু আলু পরে পরে খেলবো না না ঝোল না ঝোল না কিছু না কিছু না কিছুই না কিছুই না।
গরম করতে তো হয়ে ভাত খানিটা ইয়ে করতেন না, না
একে দাঁড়া
হুম,
আসলে কেমন দেবে গো? ফুটা দেন না।
তারে।
মা আপনি মাটি কামড়ে একটা ভক্তি দেন, জোরে করে একটা ভক্তি দেন।
হ্যাঁ
হ্যাঁ
কথা মনে হয় প্যাকেট দেখছে না, নাহলে তোমরা লেগে দিলে না, লেগে দিলে।
বাবা আপনি একটু গোড় দেন মাটির মধ্যে, চরণ দুলি নেন মায়ের। কোনে গেছিলেন? ব্যাকে বুড়াই বেড়ছে।
ইয়ান ইয়ান বেরে বেরে না খাব।
আমাকে আখিরে একটু দেন।
তোমারে কেডা তোমারে
হ্যাঁ হ্যাঁ রে, জল ছিটা দেয় রে।
তোমার মধ্যে গতি আয় না।
না না না, হয়েছে হয়েছে, মাথায় মাথায় দেন, খাম না।
হ্যাঁ
ভালো করে ছিটাইছেন।
হ্যাঁ আমার বাসা গেলে রো।
ভক্তি দাও, ভক্তি দাও।
কবিতা গোটা হে নাই? হ্যাঁ এই নৌকা, ও ওই যে কত ঠাকুর আইছে বুড়াইবার নিকা। ওই যে যে পিসকা ঠাকুর যাবে। এই এলাকায় ঠাকুর স্নান করায় কেমনে, নৌকার মধ্যে নিয়ে তারপরে ওই যাওড়াইতেছে।
ভক্তি করছ?
হ্যাঁ, নমো দেন, নমো দেন।
যাই হোক, মা সকলটা ওই যে ঠাকুর যা আছে সবার বাড়িতে থেকে এই যে একটা হাওর, হাওরের পাশ দিয়ে যে নদীটা আমার শ্বশুর বাড়ির, এই নদীতে এনে ডুবাই। এখন আমি আর ফুলদা যাইতাছি কনে, এই দেখেন দুনিয়ার বড়শি, সার, মেডিসিন যা আছে সব লইয়া যাইতাছি হাওরের মাঝখানে। আমরা যাবো ঘোড়া ডোবা হাওর। তে যদি একটা মাছ পাই আপনাকে নিয়ে দেখামু, খামু। আর আমার শ্বশুর বাড়ির নিমন্ত্রণ রইল, আপনারা একটু দোয়া আশীর্বাদ করেন। আমি জানি আজকে একটা বড় রুই পাই, কারণ এই জায়গার রুই গতকালকে খেদাইছে একটা দশ কেজি কমসে কম হবো, গরুর মতো, মানে গরুর ছোট বাছুর আছে না, নুলা বাছুর, নুলা বাছুরের মতো একটা জাম মারলো, আর এক জায়গায় যা পড়লো, বসি আর হুতা শেষ। এই যে এই দিকটা বাড়ামু হাওরের আর মাঝখান দিয়ে ঢুকুমু, গুড়া ডোবা হাওর। ধন্যবাদ সবাই রে। যদি মাছ পাই অবশ্যই রুই মাছের একটা ভিডিও আমি আপলোড করুম। বাই।